এক দেশে ছিল একটি ছোট্ট পাখি, নাম তার টুনটুনি। টুনটুনি সারাদিন ডালে ডালে ঘুরে বেড়াত, গান গাইত আর স্বপ্ন দেখত একদিন সে অনেক দূরে উড়ে যাবে। একদিন সকালে আকাশ ছিল একেবারে নীল। টুনটুনি ঠিক করল, আজ আমি নতুন জায়গা খুঁজতে উড়ব। সে তার ছোট্ট ডানা মেলে দিল, উড়ে গেল পাহাড়ের উপর, নদীর পার ধরে, বনের ভেতর দিয়ে। পথে দেখা হলো বড় পাখি বাজপাখির সাথে। বাজপাখি বলল, তুমি এত ছোট্ট, কোথায় যাচ্ছ? টুনটুনি হেসে বলল, আমি নিজের স্বপ্ন খুঁজতে যাচ্ছি। বাজপাখি অবাক হয়ে তাকিয়ে রইল। টুনটুনি উড়তেই থাকল, উড়তেই থাকল। যতদূর চোখ যায়, সবুজ বন, রঙিন ফুল আর নতুন নতুন বন্ধুদের খুঁজে পেল। শেষমেশ সন্ধ্যায় ক্লান্ত হয়ে সে এক সুন্দর গাছের ডালে বসে ভাবল, স্বপ্ন মানে তো শুধু দূরে যাওয়া নয়, নতুন কিছু দেখা, নতুন বন্ধু বানানো, এটাও এক স্বপ্ন। আর সেই রাতেই টুনটুনি তার প্রথম দূরদেশের গান গাইল, আকাশ আমার, স্বপ্ন আমার।